নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 25শে অক্টোবর 2025 শনিবার। জানিয়ে দেবো আজকে নদীয়া জেলার অন্তর্গত তেহট্ট 1 নম্বর ব্লকে পাটের কি দাম রয়েছে। প্রথমেই আপনাদের বলবো, গ্রাম অঞ্চলে কৃষক দাদা ভাইদের যে দাম রয়েছে পাটের বাজার আজকে 8600 টাকা কুইন্টাল প্রতি থেকে 8800 টাকা কুইন্টাল প্রতি কৃষক দাদা ভাইদের। এছাড়াও আপনাদের জানিয়ে দেবো হুগলি গ্রুপ 5-এর যে পাটের দর রয়েছে, যেগুলো পুরো রেডি পাট রয়েছে, তার কি বাজার দর রয়েছে। এখানে দেখতে পারবেন পুরো রেডি পাট রয়েছে, যেগুলো সিল সাকর সবকিছু মারা হয়ে গেছে। এখানে এক একটা ঘাটে আপনারা দেখতে পারবেন যেখানে 1.5 কুইন্টাল করে মালের প্যাকিং করেছে, যেটা গার্ড বেঁধেছে। তো দেখুন ফ্রেন্ড, এটা হুগলি গ্রুপ 5-এর দাম রয়েছে 9200 টাকা কুইন্টাল প্রতি আজকের বাজার দর 25শে অক্টোবর 2025-এর বাজার। এই দুটো দাম কিন্তু আপনারা গুলিয়ে ফেলবেন না, কৃষক দাদা ভাইদের পাটের দাম আর হুগলি গ্রুপ 5-এর যে পাটের দাম, এই দুটো মিলে গুলাবেন না। আমাদের লোকাল যে গ্রাম অঞ্চলের চাষি দাদাদের দাম রয়েছে সেটা হচ্ছিল 8600 থেকে 8800 টাকা কুইন্টাল প্রতি, এবং হুগলি গ্রুপ 5-এর যে দাম রয়েছে 9200 টাকা কুইন্টাল প্রতি পাটের। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার প্রচুর পরিমাণে করে দেবেন। এতটুকুই আপনাদের কাছে আশা রাখছি।